আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 30 এবং 31 পৃষ্ঠার মধ্যে এই যে lesson 3 A new জেনারেশনের যে টেক্সটগুলো দেওয়া আছে সেগুলোর অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। এখানে আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। দেখো, প্রতিটার কিন্তু আমরা নিচে এটার অনুবাদ এবং তার নিচে ইংরেজিটুকুর উচ্চারণ দিয়ে দিয়েছি বাংলা অক্ষরে, যাতে তোমাদের সেটা উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে সজীব কমেন্ট করেছে, thank you, welcome সজীব। তাহলে প্রথমে চলো আমরা একদম উপরে এখানে যেটা দেওয়া আছে GenZ and revolution, এখান থেকে পড়াটা শুরু করি। GenZ and revolution এর মানে হলো জেনজি এবং বিপ্লব, রেভলিউশন মানে হলো বিপ্লব। Listen to the song Kotha Ko by Shezan on internet. ইন্টারনেটে শেজানের কথা ক গানটি শোনো। ইন্টারনেটে তুমি যদি সার্চ করো কথা ক লিখে, তাহলে শেজানের একটা গান পাবে, ওইটা তোমরা শুনতে পারো। ওইটা শোনার পর এই যে এখান থেকে পড়া শুরু করবে, have you heard the song Kotha Ko by Shezan? তুমি কি শেজানের কথা ক গানটি শুনেছ? While singers from earlier generations were often too afraid to use music as a form of protest, artists like Shezan and Hannan have courageously spoken out. আগের প্রজন্মের গায়করা যখন প্রায়শই প্রতিবাদ হিসেবে গান ব্যবহার করতে খুব ভয় পেত, তখন সেজান এবং হান্নানের মতো শিল্পীরা সাহসের সাথে কথা বলেছেন। Their rap songs became anthems of the July uprising in 2024. তাদের এই র্যাপ গান 2024 সালে জুলাই বিদ্রোহের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছিল। The new generation is no longer afraid, they are brave and different. নতুন প্রজন্ম আর ভয় পায় না, তারা সাহসী এবং আলাদা। But how do we make sense of the difference? কিন্তু আমরা কিভাবে পার্থক্যের অর্থ বুঝব? What defines different generations? বিভিন্ন প্রজন্মকে কি দিয়ে সংজ্ঞায়িত করা যায়? And what are the connections that link them across time? এবং সময়ের সাথে সাথে তাদের সংযোগকারী সংযোগগুলো কি? Although generational labels are rooted in Western ideas and may not universally apply, they can sometimes offer a useful framework for understanding changing social dynamics. যদিও প্রজন্মের লেবেলগুলি পশ্চিমা ধারণার উপর ভিত্তি করে এবং সার্বজনীনভাবে প্রযোজ্য নাও হতে পারে, তবে তারা কখনো কখনো পরিবর্তনশীল সামাজিক গতিশীলতা বোঝার জন্য একটি দরকারি কাঠামো তৈরি করতে পারে।
The idea of naming generation started in the early 20th century with the lost generation. প্রজন্ম নামকরণ করার ধারণাটি ২০ শতকের শুরুতে লস্ট জেনারেশন দিয়ে শুরু হয়েছিল। This referred to those who suffered the aftermath of World War I and the Great Depression. এটি তাদের বোঝায় যারা প্রথম বিশ্বযুদ্ধ এবং মহামন্দার পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখানে দেখো, এই যে একটু নিচে এই জায়গার মধ্যে কিন্তু একটা ছক দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ কোন সাল থেকে কোন সাল পর্যন্ত কাদেরকে কোন জেনারেশন বলা হয় ওইটা নিয়ে। এখানে জেনারেশন আলফা হলো 2013 সাল থেকে 2020 সাল পর্যন্ত। এই যে এখানে দেওয়া আছে জেনারেশন আলফা হলো 2013 থেকে 2020, অর্থাৎ 2013 থেকে 2020-এর মাঝামাঝি যাদের জন্ম তারা হলো জেনারেশন আলফা। এরপর জুমার্স বা জেনারেশন জি, এটা হলো 1997 থেকে নিয়ে 2012 সাল পর্যন্ত যাদের জন্ম তাদেরকে বলা হয় জেনারেশন জেড বা জেনারেশন জি অথবা জুমার্স। এরপর মিলেনিয়ালস বা জেনারেশন ওয়াই বলা হয় হলো 1981 থেকে 1996 পর্যন্ত যাদের জন্ম। এরপর জেনারেশন এক্স হলো 1965 থেকে 80 পর্যন্ত যাদের জন্ম। এরপর বেবি বুমার্স 1946 থেকে 64 পর্যন্ত যাদের জন্ম। এরপর হলো সাইলেন্ট জেনারেশন, এটা হলো 1928 সাল থেকে নিয়ে 45 সাল পর্যন্ত যাদের জন্ম। তারপর গ্রেটেস্ট অথবা জিআই জেনারেশন, এটা হলো 1901 থেকে নিয়ে 27 পর্যন্ত, 1927 পর্যন্ত যাদের জন্ম। এরপর লস্ট জেনারেশন হলো এটা 1883 থেকে 1900 সাল পর্যন্ত যাদের জন্ম। এরপর timeline of generations in the Western world, এই যে এইটুকুর মানেটা হলো পশ্চিমা বিশ্বে প্রজন্মের টাইমলাইন। এটা কিন্তু আমাদের বাংলাদেশে হিসাব করা হয় না, এটা করা হয় হলো পশ্চিমা বিশ্বে, আমেরিকা, ইংল্যান্ড ওই জাতীয় দেশগুলোতে। কিন্তু বর্তমানে এটা কিন্তু ওই ধারণাটা আমাদের এদিকেও ছড়িয়ে গেছে। এরপর নিচে দেখো এখানে আরও একটা লেখা আছে, এখান থেকে আমরা দেখি the naming practice continued with generation X and then millennials eventually reaching generation Z. এটাকে কিন্তু জেড বা জি দুইটাই পড়া যায়। আমেরিকানরা এটাকে জি পড়ে এবং যারা ব্রিটিশ আছে তারা এটাকে জেড পড়ে। তুমি যেটা ইচ্ছা সেটাই পড়তে পারো। তো এটা যেহেতু জেন জি নামে পরিচিত, তাই আমরা এটাকে জেনারেশন জি বলবো। জেনারেশন এক্স এবং তারপর মিলেনিয়ালসের মাধ্যমে নামকরণের এই অনুশীলন অব্যাহত থাকে, অবশেষে জেনারেশন জি এ এসে পৌঁছায়। Generation Z is a group that grew up entirely in the digital age, the first to zoom into the internet. Generation Z হলো বা জি হলো এমন একটি গোষ্ঠী যারা সম্পূর্ণরূপে ডিজিটাল যুগে বেড়ে উঠেছে, ইন্টারনেটে জুম করা প্রথম প্রজন্ম। অর্থাৎ আমরা যারা 1997-এর পর থেকে যাদের জন্ম 2012 পর্যন্ত, তারা বেড়ে উঠেছে ইন্টারনেটের যুগে এবং এটাই হলো ইন্টারনেটের যুগের প্রথম প্রজন্ম। এরপর growing up with social media, a mobile internet and a lot of information, Gen Z experiences a paradox: hyper connected yet often isolated, digitally adept but frequently anxious, free yet persistently stressed. সামাজিক মিডিয়া, একটি মোবাইল ইন্টারনেট এবং প্রচুর তথ্য নিয়ে বেড়ে ওঠা জেনজি একটি প্যারাডক্সের অভিজ্ঞতা লাভ করে। অতি সংযুক্ত তবুও প্রায়শই বিচ্ছিন্ন, ডিজিটালভাবে দক্ষ কিন্তু প্রায়শই উদ্বিগ্ন, মুক্ত তবুও ক্রমাগত চাপের মধ্যে থাকে। এরপর they have also witnessed transformative global events, climate crisis, political turmoils like the Ukraine-Russia war and the genocide in Palestine that shape the world they are supposed to inherit. তারা রূপান্তরমূলক বৈশ্বিক ঘটনাও প্রত্যক্ষ করেছে, জলবায়ু সংকট, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ফিলিস্তিনের গণহত্যার মতো রাজনৈতিক অস্থিরতা, যা তারা যে বিশ্বের উত্তরাধিকারী হওয়ার কথা তাকে আকার দেয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 32 এবং 33 পৃষ্ঠার মধ্যে এখানে যেই টেক্সটগুলো দেওয়া আছে এগুলোর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।